আল কোরআনুল কারিমের ভিতরে যতগুলো আয়াত রয়েছে, এই আয়াতগুলির ভিতরে শ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। কারণ এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার দশটা গুণের কথা বলেছেন। পয়গম্বর বলে, এই দশটা গুণে যেই সকল আল্লাহর বান্দারা গুণে গুণান্বিত হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, আয়াতুল কুরসি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নাম দিয়ে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন তার সিফাতি নাম দিয়ে আয়াতুল কুরসি শুরু করলেন। এই পৃথিবীর ভিতরে অনেকগুলো ধর্ম রয়েছে। হিন্দুরা, এ দুনিয়ার বান্দারা, হিন্দুরা তাদের রবকে আল্লাহ বলে ডাকে না, ভগবান বলে ডাকে। খ্রিস্টানরা তাদের রবকে গড বলে ডাকে। কিন্তু আমরা মুসলমান, আমরা আল্লাহকে আল্লাহ বলে ডাকি। এই হিন্দুদের ভগবানকে যদি সন্ধি বিচ্ছিন্ন করা হয় তাহলে কোনো কিছুই থাকে না। যেমন ভগবান থেকে যদি ভ কেটে দেওয়া যায় ভগবান, ভ থেকে যদি ভ কেটে দেওয়া যায় মুসলমান, তাহলে থাকে গবান। এই গবান মানে কাটো, শিরো, মারো, শেষ করে দাও। আবার যদি আমরা গবান থেকে গ বাদ দিয়ে তাহলে থাকে বান। বান মানে মানুষকে জাদু করো, টোনা করো, মানুষের প্রতি খারাপ কিছু করো। আবার আমরা বান থেকে বয় আকার কেটে দিলাম, তাহলে থাকে দন্তেন্ন। দন্তেন্ন মানে হচ্ছে নেই, তাদের ভগবান নেই। কিন্তু আমরা এমন একজন আল্লাহকে পেয়েছি, এই আল্লাহকে যদি আমরা ভেঙ্গে ভেঙ্গে পড়ি, তারপরে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় খুঁজে পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা আল্লাহ নামের সন্ধি বিচ্ছিন্ন করবো এবার। আল্লাহ, এ দুনিয়ার বান্দারা, আল্লাহ নামটা আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে দিলেন, আল্লাহ থেকে যদি আমরা আলিফ বা হামজাকে ফেলাইয়া দেই তাহলে থাকে লিল্লাহ। এই লিল্লাহ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় খুঁজে পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন বলে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, আবার যদি এই লিল্লাহ থেকে আরেকটা লাম ফেলায় দেওয়া হয় তাহলে থাকে লাহু। এই লাহু দিয়েও আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় খুঁজে পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন বলে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহর নামটা তোমরা ভাঙ্গায়া ভাঙ্গায়া পড়লেও আমি আল্লাহর পরিচয় তোমরা খুঁজে পাবা।
লাহু থেকে যদি আমরা আরেকটা লাম ফেলা দেই তাহলে তাকে হু, এই হা দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় খুঁজে পাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন বলে হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমরা আল্লাহ রব্বুল আলামিনের নামটা ভেঙ্গে ভেঙ্গে পড়লাম, আল্লাহ রব্বুল আলামিনের আমরা পরিচয় খুঁজে পাইলাম। তাহলে ওই আল্লাহ রব্বুল আলামিনকে আমাদের স্মরণ করার দরকার আছে না নাই? ভাইরা আমার, এবার আসেন আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলতেছেন লাহু, আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমরা সকলেই জানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। কিন্তু মুফাসসিরিনে কেরাম বলে এটাই শুধু এর অর্থ নয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এটাই শুধু এর অর্থ নয়, এটার আরেকটা অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছি, এই সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমি আল্লাহ যেহেতু মানুষ সৃষ্টি করেছি, আসমান সৃষ্টি করেছি, জমিন সৃষ্টি করেছি, সেহেতু আমি আল্লাহ রব্বুল আলামিনের আইন দুনিয়ার ভিতরে চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ বলে সৃষ্টি যার, আইন চলবে তার। কিন্তু দুনিয়ার ভিতরে আজকে আল্লাহ রব্বুল আলামিনের আইন চলে না, আজকে আইন চলে স্বৈরাচার শাসকদের, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করলাম, জমিন সৃষ্টি করলাম, এই দুনিয়ার ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিনের আইন চলবে। যারা আমি আল্লাহর আইন, আমি আল্লাহর বিধান দিয়ে যারা রাষ্ট্র চালাবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, এরা হচ্ছে মুমিন। আর যারা আমি আল্লাহর আইন দিয়ে, আমি আল্লাহর ফয়সালা দিয়ে যারা বিচার করবে না, এরা হচ্ছে কাফের। কি এরা? এরা হচ্ছে কাফের। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা আমি আল্লাহর বিধান দিয়ে, আমি আল্লাহর হুকুম দিয়ে যারা বিচার পরিচালনা করবে না, এরা হচ্ছে কাফের। আল্লাহ রব্বুল আলামিন আরো বলে উলাইকা হুমুজ জালিমুন, এরা হচ্ছে জালেম। আল্লাহ রব্বুল আলামিন আরে বলেন উলাইকা হুমুল ফাসিকুন, এরা হচ্ছে ফাসিক। যারা আল্লাহর বিধান দিয়ে বিচার করবে না, এরা হচ্ছে জালেম। আর জালেমদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আ'তাদনা লিয-জালিমিনা নারা, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের জন্য আগুনের ব্যবস্থা করে রেখেছেন।
তাহলে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আইনদাতা নাই, একমাত্র কে আছেন? আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ নাই। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হওয়ার জন্য দুইটা শর্ত লাগে, আল্লাহ হওয়ার জন্য দুইটা গুণ লাগবে। এক নাম্বার গুণ হচ্ছে আল হাই, আল হাই চিরঞ্জীব হওয়া লাগবে। এই দুনিয়ার মানুষেরা পঞ্চাশ বছরের পর মারা যায়, সরকারেরা মারা যায়, কিন্তু আমরা এমন একজন রবকে পেয়েছি, এমন একজন ক্ষমতাশীল আল্লাহকে পেয়েছি, যেই আল্লাহ রব্বুল আলামিন প্রথমে ছিলেন, শেষে ছিলেন, আবার ভবিষ্যতে তিনি থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন বলে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন। আল্লাহ রব্বুল আলামিন বলে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রথমে ছিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন বর্তমান আছি, সামনেও থাকব। কিন্তু দুনিয়ার সরকারেরা মনে করে আমরা যখন ক্ষমতায় বসি আমরাই মনে হয় খোদা হয়ে যাই। এরা এমনভাবে পাওয়ার দেখায় আল্লাহ মনে হয় কিছুই নাই। কিন্তু আল্লাহ বলে ও দুনিয়ার শাসকরা, তোমরা একটু তাকায় দেখো ফেরাউনের দিকে, যেই ফেরাউনের চল্লিশ বছর পর্যন্ত কোনোদিন জ্বর হয় নাই, সর্দি হয় নাই, কাশি হয় নাই, সেই ফেরাউনকে আমি আল্লাহ রব্বুল আলামিন নীল নদে চুবায়া চুবায়া মেরেছি। কথা বলেন ঠিক কিনা? আজকেও দুনিয়ার ভিতরে যেই সকল শাসকরা বলেছিল আমরা একচল্লিশ সাল পর্যন্ত দেশ চালাবো, আল্লাহ বলে তোমরা বললে হবে না, হবে না, আমি আল্লাহর কাছ থেকে ফায়সালা আসবে। ওরা মাস্তানি করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে বিদায় করে দিয়েছেন। আমাদেরকে শিক্ষা নিতে হবে, দুনিয়ার ভিতরে একমাত্র আল্লাহই চিরঞ্জীব, আর কেউ চিরঞ্জীব হতে পারে না। আল্লাহ হওয়ার জন্য দুইটা শর্ত, এক নাম্বার শর্ত হচ্ছে আল হাই, চিরঞ্জীব হওয়া লাগবে, আর দুই নাম্বার শর্ত হচ্ছে আল কাইয়ুম। এ দুনিয়ার বান্দার, আল্লাহ হওয়ার জন্য দুই নাম্বার শর্ত হচ্ছে আমাদেরকে চিরস্থায়ী হতে হবে, আল্লাহকে চিরস্থায়ী হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলে দুনিয়ার সব মানুষগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, এরা আজকে দুনিয়ায় আছে কিন্তু কাল থাকবে না। কিন্তু আমি আল্লাহ এমন একজন আল্লাহ, আমি আল্লাহর কোনো লয় নাই, ক্ষয় নাই, আমি আল্লাহ দুনিয়ায় ছিলাম, থাকবো, আমি আল্লাহ সর্বদাই আছি। আল্লাহ রব্বুল আলামিন বলে এই দুনিয়ার সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, একমাত্র ধ্বংস হবেন না কে? আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস হবেন না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রহমানের ভিতরে বলেন কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
ফাবিআই আলাই রাব্বিকুমা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই দুনিয়ার সকল কিছু একদিন ফান হয়ে যাবে, ধুলার ভিতরে মুসলমান তুলার ভিতরে লাঠি মারলে যেমন ওই ধুলাগুলি উড়তে থাকে, আল্লাহ বলে যখন হযরত ইসরাফিল সিংহার ভিতরে ফুৎকার দিবে, এই এই দুনিয়ার আসমান জমিনগুলো সবগুলো ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, কিন্তু একমাত্র থাকবেন কে? একমাত্র থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন। সেজন্য আল্লাহ বলে, আমি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছি চিরস্থায়ী আল্লাহ। তোমরা যারা আজকে ক্ষমতা পেয়ে নিজেকে রবের মতো দাবি করো, আমাকে এই চেয়ার থেকে কেউ নামাতে পারবে না, আমাকে এই দল থেকে কেউ নামাতে পারবে না। আল্লাহ বলে, না না না, আমি আল্লাহ তোমাকেও নামাবো। তোমার বাবা নমরুদ ফেরাউনকে নামিয়েছি, তোমার মতো নাস্তিককেও নামাতে আমি আল্লাহর সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান ভাইরা আমার, আল্লাহ হওয়ার জন্য দুইটা শর্ত লাগবে। এক নাম্বার হচ্ছে আল কাইয়ুম আল হাই, এক নাম্বার হচ্ছে আল্লাহকে হতে হবে চিরঞ্জীব, আর দুই নাম্বার হতে হবে চিরস্থায়ী। ভাইরা আমার, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলে, আমি আল্লাহ এমন একজন রব, আমাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না। আমাদের মানুষের ঘুম হয়, আমাদের নেত্রীদের ঘুম হয়, আমাদের নেতাদের ঘুম হয়, কিন্তু আমি আল্লাহ এমন একজন আল্লাহ, আমি আল্লাহকে ঘুম ধরে না, ঘুম আমার কাছেও আসেও না। সুবহানাল্লাহ বলেন। এ দুনিয়ার বান্দারা, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আপনি কি ঘুমান না? আপনাকে কি ঘুম ধরে না? হযরতে মুসা আলাইহিস সালাম বলে, রে মুসা, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দে বলে, মুসা না না, আমাকে ঘুম ধরে না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কেমনে সম্ভব, আমরা একদিন না ঘুমালে আমরা ঠিক থাকতে পারি না। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি যদি দেখতে চাও তাহলে এ মুসা তুমি কালকে তুর পাহাড়ে দুইটা গ্লাস নিয়ে চলে আসবা। এ দুনিয়ার বান্দারা ভালো করে শুনে নেন, হযরতে মুসা আলাইহিস সালাম তারপরের দিন তুর পাহাড়ে চলে গেলেন দুইটা কাঁচের গ্লাস নিয়ে, কাঁচের গ্লাসের ভিতরে পানি ভরাট করা। হযরতে মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে রইলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসাকে বললেন, ঘুমকে বললেন, ঘুম তুমি আমার মুসাকে ধরো।
এবার ঘুম মুসা আলাইহিস সালামকে ধরে ফেললেন। এবার হযরত মুসা আলাইহিস সালামের হাত থেকে ওই পানির বোতলগুলো, ওই পানির গ্লাসগুলো পড়ে যায়। এবার হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আমার কোনো দোষ নেই, সব দোষ আপনার, আপনি আমাকে ঘুম দিয়েছেন সেজন্য আমাকে ঘুম ধরেছে। এবার আল্লাহ এবার আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসাকে বলে, মুসা আমি আল্লাহ যদি ঘুমাইতাম তাহলে সাত আসমানটা সাত জমিনটা ভেঙে পড়তো, আর সাত আসমান সাত জমিন ভেঙে পড়লে দুনিয়া ধ্বংস হয়ে যাইত। ভাইরা আমার, সেজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের এত পাওয়ারফুল আল্লাহ, যেই আল্লাহ রব্বুল আলামিনকে ঘুম কখনো ধরে না, ঘুম তো দূরের কথা, তন্দ্রাও ধরে না, ঝিমুনি ধরে না। আমরা মুসলমান কোরআন তেলাওয়াত করলে বসলে আমাদের কি ঘুম ধরে? আমরা এক ঘন্টা তেলাওয়াত করলে এক ঘন্টার মাঝে আমাদের ঘুম ধরে যায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদের এমন আল্লাহ, যেই আল্লাহ রব্বুল আলামিনকে ঘুম তো দূরের কথা, তন্দ্রাও ধরে না। জোরে বলি সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহকে ঘুম তো দূরের কথা, তন্দ্রাও ধরে না, ধরে না, ধরে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমরা সেজন্য আমি আল্লাহকে আল্লাহ হিসাবে মানবা, রব হিসাবে মানবা। আমি আল্লাহর ভিতরে ঘুম নাই, আমি আল্লাহর ভিতরে লয় নাই, ক্ষয় নাই, আমি আল্লাহর ভিতরে ধ্বংসর ভিতরে কোনো কিছুই নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, রে বান্দা, তোমরা যদি আমি আল্লাহকে মানতে চাও তাহলে তোমরা আমি আল্লাহকেই মানো, কারণ দুনিয়ার সব একদিন ধ্বংস হয়ে যাবে, একমাত্র ধ্বংস হবেন না কে? একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস হবেন না। সেজন্য রব হিসাবে মানতে হলে মানতে হবে কাকে? আল্লাহকে মানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে সেই রবকে মানার তৌফিক দান করেন, সবাই বলে আমিন।